ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যদি কোনো বিষয়ে কোন বলে সাথে সাথে হয়ে যায়। আল্লাহ ওয়ালাদের নিকটে জমিনটা সংকুচিত হয়ে গেল, ছোট হয়ে গেল, চাপিয়া গেল। যেখান থেকে তিনি রওনা দিলেন তওবা করিয়া, সেখানে জমিনটা আল্লাহর হুকুমে লম্বা হয়ে গেল। ফেরেশতারা যখন মাপ দিল, দেখে আল্লাহ ওয়ালাদের কাছাকাছি লোকটা, তখন রহমতের ফেরেশতা পেয়ে গেল, তাকে আল্লাহর জান্নাতে ঢুকাইয়া দিল। করোনার ভিতরে ভারতে হিন্দুরা জয় শ্রীরাম বলিয়া যখন স্লোগান দিল, তখন আপনার আমার একজন যুবতী বোন, যেই বোনটা কলেজে পড়ুয়া, ওই যুবতী বোনটা যুবকদের সামনে জয় শ্রীরামের স্লোগানের বিরুদ্ধে আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন ধ্বনি দিল, আল্লাহু আকবারের ধ্বনির কারণে যুবকেরা সব প্রতিহত হয়ে গেল। জয় শ্রীরামের স্লোগান ধ্বংস হইয়া আল্লাহু আকবারের স্লোগান পুরা নেটের ভিতরে পৃথিবীর ভিতরে ছড়ায় গেল। একজন যুবতী মেয়ে হইয়া যদি, একটা কলেজের মেয়ে হইয়া যদি হিন্দু যুবকদের বিরুদ্ধে জয় শ্রীরামের বিরুদ্ধে যদি তাকবীর দিতে পারে, এই মুসলমান আপনারা শশীভূষণের যত মুসলমান আছেন যদি একটা তাকবীর দেন, প্রত্যেকটা মানুষ এই তাফসীর মাহফিলে এসে অ্যাটেন্ড করবে, যাহা শিখবে আল্লাহ পাক আপনাকেও কিছু সওয়াব দিবে, তার থেকে কোনো সওয়াব কম হবে না। মুসকান খান যখন যুবকদের বিরুদ্ধে, হিন্দু যুবকদের বিরুদ্ধে আল্লাহু আকবার তাকবীর দিল, তার তাকবীরের ধ্বনির কারণে পৃথিবীর আনাচে কানাচে সারা পৃথিবীর ভিতরে একটা আল্লাহু আকবারের ধ্বনির স্লোগান উঠিয়া গেল। যুবকেরা আল্লাহু আকবার শুনিয়া আল্লাহু আকবারের ধ্বনিতে তার পরাণ ঠান্ডা হইল, বিরোধীদের পরাণ ঠান্ডা হইল।
মুসলমান যত দেশ থেকে বড় বড় মুসলমান যারা আল্লাহওয়ালা, ওই মুসকান খানকে হে আল্লাহু আকবার ধ্বনি দিয়া হিন্দুদের জয় শ্রীরামের প্রতিবাদ করার কারণে বহু পুরস্কৃত করলেন। আমার একটাই প্রশ্ন হইল, যদি একটা মহিলা হইয়া আল্লাহু আকবার ধ্বনি দিয়া যদি নেট দুনিয়ায় ভাইরাল হইতে পারে, এই ভোলার সরফেশনের মুসলমান আল্লাহু আকবার ধ্বনি দিয়া মালিকের মহব্বতী বান্দা হইতে পারে কিনা? মালিকের একটা স্লোগান দিবেন, একটা মানুষও বাড়িতে থাকবে না। যদি বাড়িতে যাইয়া ঘুমায়, ল্যাপটপ নিয়ে আসিয়া হইল এই মাহফিলে বসে যেতে হবে। কারণ আল্লাহ রসুল যাতে করে আপনার বিরুদ্ধে অভিযোগ না করেন যে আল্লাহ আপনার কালাম নিয়ে আলোচনা করা হয়েছে, আপনার বান্দারা বাড়িতে শুইয়া রইছে, আপনার কালামকে সম্মান করে নাই, তারা বাড়িতে ছিল। বাড়ির ঘরে যত মা বোনেরা আছেন পুরুষগুলারে পাঠাইয়া দেন এই তাফসীর মাহফিলে। বেশি সময় করব না, যাতে করে আজকে প্রথম রাত ওই মালিকের একটা স্লোগান দেন, যাতে করে প্রত্যেকটা মুসলমানের ভিতরে আল্লাহর মহব্বত তৈরি হইয়া তাফসীর মাহফিলে অ্যাটেন্ড করে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলের দরবারে আসলেন। আসার পর হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু বললেন, হে ওমর, তুমি কি আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য এসেছো? বললেন, না, আমি হত্যা করার জন্য আসি নাই, আমি আসছি আল্লাহ রাসূলের হাতে হাত দিয়া কালিমা পড়ার জন্য। যখন ওমরের এই কথাটা শুনলেন, আল্লাহ রাসূল সাথে সাথে আল্লাহু আকবার তাকবীর দিলেন। নবীর উম্মত হিসাবে নবী যেই তাকবীরটা দিছে, ওমর মুসলমান হবে এই কথা শুনিয়া এই সরফেশনের শশীভূষণের মুসলমান নবীর মহাব্বতে উচ্চ স্বরে একটা তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। আজকের ওগো মাহফিলে আনে ওয়ালা ভাই, সবার সিনায় মদিনারি ভালোবাসা তাই। আজকের ওগো মাহফিলে আনে ওয়ালা ভাই, সবার সিনায় কোরআনেরই ভালোবাসা তাই। আমরা সবাই মিলে কোরআন নিয়ে জান্নাতে যেতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাত লারা দেন সবাই, হাত লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবেন, আল্লাহু আকবার বলেন সবাই। ও মুসলমান যুবক বৃদ্ধ মুসলমান নরনারীরা, কানটা আজকে লাগাইয়া দেখেন কি কারণে দুনিয়াতে আসছেন, কি করিতেছেন, কিস লিয়ে আয়া হ্যায়, ক্যা কর রহা হ্যায়, নতিজা ক্যা হোগি, কি কারণে দুনিয়াতে আসছি, কি করিতেছি, ফলাফল কি হবে। আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে দিলাম, বলেন আল্লাহ যা কিছু আপনাকে আমাকে দিছেন সেই হিসাবে আপনি আমি আল্লাহকে কি দিতে পারছি? বলেন বলেন, এই কথাটা চিন্তা করার বিষয় কিনা? ওয়া আম্মা নি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ পাক বলেন, নবীজি আমি যেই নিয়ামত দান করছি সেই নিয়ামতের আপনি বর্ণনা করতে থাকেন। ও বান্দা, আপনার 3.5 হাত বটের ভিতরে আল্লাহ যত নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের কতটুকু শুকরিয়া আদায় করলেন। বহু মানুষের চক্ষু আছে চোখে দেখে না, বহু মানুষের কান আছে কানে শুনে না, বহু মানুষের পেট আছে পাগল, বহু মানুষের পা আছে প্যারালাইসিস হয়ে গেছে, বহু মানুষের হাত আছে প্যারালাইসিস হয়ে গেছে। মালিক প্যারালাইসিস বানায় নাই, পাগল বানায় নাই, অন্ধ বানায় নাই, বহেরা বানায় নাই। ওই মালিক প্যারালাইসিস দিয়া হাসপাতালে শোয় রাখে নাই, বাড়ির বিছনায় শোয় রাখে নাই। যেই মালিক সুস্থ রেখেছে বোবাও বানাইলো না, ওই মালিকের তাকবীর দিয়া শীতের ভিতরে শরীরটা গরম করেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ও আল্লাহর গোলাম, আল্লাহর বান্দারা, মন কেউ খারাপ করবেন না। আজকে সকলে মিলেমিশে আল্লাহর কাছে একটা কান্না দিব, কারণ আমরা সকলে কবরের যাত্রী। ওই কবরে চলিয়া গেলে আর কোনোদিন নেক আমল করা সম্ভব হবে না। মানুষ যখন মরে যাবে তার সব আমলের দুয়ারগুলা বন্ধ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন তিনটা আমলের দুয়ার খোলা থাকবে, একটা হলো সদকায়ে জারিয়া। আমি আরো 3-4 বছর আগে এই মাদ্রাসায় ওয়াজ করতে আসলাম, সেই সময়ের মাদ্রাসার হালত আর এখন হালত পরিবর্তন। আপনারা দান সদকা করেছেন, এই মাদ্রাসা সুন্দর হয়েছে, ইহার ফলাফল কবর থেকে শুরু হবে। জোরে বলবেন ঠিক না? মানুষ যখন মারা যাবে, সে যদি নেককার সন্তান রেখে যায়, নেককার সন্তান দোয়া করে, সেই নেককার সন্তানের দোয়া তার কবরে পৌঁছে যাবে। মানুষ যদি মারা যায়, যদি সে ইলমে বিদ্যা রেখে যায়, উপকারী এলেম রেখে যায়, এলেম শিক্ষার জন্য সুন্দর একটা পরিবেশ কায়েম হয়ে গেল। মাওলানা আনোয়ার ভাই কত সুন্দর করিয়া আপনাদেরকে নিয়ে মাদ্রাসা করলেন। মাদ্রাসা কি তিনি নিয়ে যাবেন না এখানেই থাকবে? জোরে বলেন, এখানেই থাকবে আপনাদের মাদ্রাসা। আপনাদের যত সুন্দর হইতেছে দেখতে ভালো লাগতেছে। মাদ্রাসায় তালেবে ইলম পড়তেছে, তারা গুনগুন করিয়া কোরআন তেলাওয়াত করে গভীর রাত্রে উঠিয়া। হেফজখানার ছাত্ররা কোরআন পড়ে, কিতাবখানার ছাত্ররা কিতাব পড়তেছে। আপনাদের আমল নামায় শুধু সওয়াব যাইতেই আছে। কষ্ট করিয়া, বহু কষ্ট করিয়া এই প্রতিষ্ঠান আপনারা দিলেন। প্রতিষ্ঠানের যেহেতু তাফসীর মাহফিল চলতেছে, এখনো বাহিরে থাকবেন না রে যুবক, বাহিরে থাকবেন না মুরব্বী ভাই, এই তাফসীর মাহফিলে এসে যান। এই দুনিয়াতে মহান আল্লাহ মানুষের জীবনের পরিবর্তন ঘটাইতে সময় লাগে না। আল্লাহ রসুলের একটা এরশাদ শোনাইতেছি, বহু আগের ঘটনা। আল্লাহর এক বান্দা 99 লোককে খুন করলো, খুন করিয়া রওনা দিছে, ভালো হইয়া যাবে। হঠাৎ করিয়া একজন পাদ্রীর সঙ্গে দেখা হয়ে যায়। পাদ্রীকে ডাক দিয়া বলতেছে, এ পাদ্রী, আমি 99 খুন করছি, এখন যদি আমি তওবা করি আল্লাহর দিকে ফিরে আসি, আল্লাহ কি আমার তওবা কবুল করবে? পাদ্রী বললেন, 99 লোককে খুন করছো, তোমার তওবা কবুল হবে না। এখন খুনি 99 খুনি বললেন, যদি আমার তওবা কবুল না হয় তারও আমি খুন করে ফেলি। সাথে সাথে অস্ত্র দিয়া তাকেও খুন করিয়া ফেললো। 100 পূরণ হয়ে গেল। আল্লাহর গোলামের ভিতরে এখন জ্বালা যন্ত্রণা শুরু হয়ে গেল। 100 খুন করিয়া ফেললাম, এখন দেখি আমার তওবা কবুল হয় কিনা। যাইতে যাইতে বহুদূরে একটা নেককার লোকের সঙ্গে দেখা হয়ে গেল। নেককার লোককে ডাক দিয়া বলল, আল্লাহর গোলাম, আমি যদি তওবা করি মহান আল্লাহ আমার কি তওবা কবুল করবে? বললেন, তুমি যদি তওবা করো, ওয়াস্তাগফিরুহু ইন্নাহু কানা তাওয়াবা, আল্লাহর কাছে যদি তুমি তওবা করো, ক্ষমা চাও, আল্লাহ তোমাকে ক্ষমা করিয়া দিবে। সে সাথে সাথে তওবা করলেন, আল্লাহ জীবনে আর কোনোদিন মানুষকে খুন করব না, মানুষের মাল লুণ্ঠন করে নিব না, মানুষকে অত্যাচার করব না, জুলুম করব না, নির্যাতন করব না। তওবা করার পর আল্লাহর ওলি ডাক দিয়া বলতেছে, ও মোহ, গ্রামে যে দেখবা বহু আল্লাহওয়ালা মানুষ, ওই আল্লাহওয়ালা মানুষদের কাছে যাইয়া তুমিও আল্লাহওয়ালা হয়ে যাইবা। সে রওনা দিছে আল্লাহওয়ালা লোকদের কাছে যাওয়ার জন্য। আল্লাহর কি হুকুম, তার জীবনের হায়াত শেষ হয়ে গেছে, সেখানেই মারা গেছে। মৃত্যুবরণ করার পর দুই দল ফেরেশতা চলিয়ে আসলো, আযাবের ফেরেশতা, আর এক দল সরে আসলো রহমতের ফেরেশতা। দুই দল ফেরেশতা দুই দিকে টানিয়া নিয়ে যাইতেছে। আযাবের ফেরেশতারা জাহান্নামে নিবে, রহমতের ফেরেশতারা তাকে জান্নাতের ভিতরে নিয়ে যাবে। দুই দল ফেরেশতা টানে, এক দল ফেরেশতা বলতেছে রহমতের ফেরেশতা এই লোকটা 100, ওই আযাবের ফেরেশতারা বলতেছে সে খুনি, এই কারণে তাকে জাহান্নামে নেওয়া হবে। আর রহমতের ফেরেশতারা বলতেছে সে যদিও 100 খুন করছে কিন্তু তওবা করছে, আল্লাহ তার তওবা কবুল করছে, তাকে আমরা জান্নাতে নিয়ে যাব। আযাবের ফেরেশতা বলতেছেন সে তো নেককার লোকদের কাছে যাইতে পারে নাই, এখন আমরা তাকে জাহান্নামে নিয়ে যাব। দুই দল ফেরেশতার ভিতরে কথোপকথন চলতেছে। আল্লাহ পাক বান্দার ফেরেশতাদের কাছে ওহী নাজিল করলেন, ও ফেরেশতারা, তোমরা জমিনের ভিতরে মাপ দাও, এই বান্দার স্থানটা এখান থেকে ওই আল্লাহওয়ালাদের স্থান পর্যন্ত যদি কাছে হয় তাহলে রহমতের ফেরেশতারা জান্নাতে নিয়ে যাবে, আর যদি ওই পিছনে যার কাছে থাকিয়া তওবা করছে তার কাছাকাছি হয় তাহলে গজবের ফেরেশতারা নিয়ে যাবে। অর্থাৎ আল্লাহওয়ালাদের লোকদের কাছাকাছি হইলে তাকে জান্নাতের ফেরেশতা নিয়ে যাবে। কিন্তু মূলত সে ছিল যেখান থেকে রওনা দিছে সেখানে কাছাকাছি পিছনে, কিন্তু ওখান থেকে আল্লাহওয়ালা লোকদের স্থান ছিল অনেক দূরে।
আল্লাহ পাক জমিনকে হুকুম করলেন, জমিন আল্লাহওয়ালা জমিনের কাছে যেই জমিনটা বললেন তুমি ছোট হয়ে যাও, আর পিছনের জমিনটাকে বললেন তুমি বড় হয়ে যাও। বলেন আল্লাহ হুকুম করলে জমিন আল্লাহর কথা মানে কিনা? ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যদি কোনো বিষয়ে কোন বলে সাথে সাথে হয়ে যায়। আল্লাহ ওয়ালাদের নিকটের জমিনটা সংকুচিত হয়ে গেল, ছোট হয়ে গেল, চাপিয়া গেল। যেখান থেকে তিনি রওনা দিলেন তওবা করিয়া, সেখানে জমিনটা আল্লাহর হুকুমে লম্বা হয়ে গেল। ফেরেশতারা যখন মাপ দিল, দেখে আল্লাহ ওয়ালাদের কাছাকাছি লোকটা, তখন রহমতের ফেরেশতা পেয়ে গেল, তাকে আল্লাহর জান্নাতে ঢুকাইয়া দিল।